আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু প্রিয় যুবক ভাইরা আপনাদের জন্য কিছু ফ্রি টিপস নিয়ে আসছি প্রিয় যুবক ভাইরা যারা বিবাহ করতে চাচ্ছেন বিবাহ করার আগে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে আপনাদেরকে প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে রসল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের সেই হাদিসটি রসুল্লাহ সাল্লিয়া বলেন চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে মেয়েদেরকে বিয়ে করা হয় তার সম্পদ তার বংশ মর্যাদা তার সৌন্দর্য ও তার দিনদারিতা সুতরাং তুমি দিনদারিতাকেই প্রাধান্য দেবে নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে আমরা এই জায়গায় আজকের এই আলোচনায় আপনাদের সামনে কিছু ফ্রি টিপস নিয়ে আসবো হ্যাঁ আমাদের অবশ্যই এই পুরোটা আলোচনার ভিতরে প্রথম যে প্রায়োরিটি সেটা হচ্ছে দিনদারিতা দিনদারিতাকে প্রায়োরিটি দিয়ে দিনদার হতে হবে কিন্তু দিনদারিতার ভিতরেও কিন্তু বিষয় আদি আছে ঠিক আছে সেই বিষয়গুলো আমরা কিভাবে চেক করব বা রিচেক করব। বা এই বিষয়টা দিনদারির ভিতরেও কীভাবে মিলাবো আর কি পাত্রী নির্বাচনের ক্ষেত্রে বিষয়টা মাথায় রাখতে হবে যে সকল বিষয়গুলো সে সকল বিষয়গুলো নিয়ে আজকে আমরা কিছু পরামর্শ দিতে যাচ্ছি আমরা বিভিন্ন অনলাইনে লেখালেখি দেখেছি বা বিভিন্ন ভাইদের পোস্ট দেখেছি সেখান থেকে কিছু আইডিয়া বা কিছু একটা বিষয়বস্তু কালেক্ট করেছি সেগুলো জাস্ট আপনার সামনে আরেকবার উপস্থাপন করতে চাচ্ছি ইনশাআল্লাহ প্রথমত যে বিষয়টা দেখবেন দিনদারি থেকে প্রায়োরিটি দেওয়ার পরে যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে যে কুফু মিলে কিনা কুফু মানে হচ্ছে যে অবস্থান মিলে কি অর্থাৎ আপনার সাথে আপনি যে পাত্রীকে নির্বাচন করবেন তাদের পরিবারের মানসিকতা মিলছে কিনা আপনাদের পরিবারের সাথে এটা দেখা জরুরি যেরকম দেখেন একটা অঞ্চলের সাথে কিন্তু এক এক ধরনের বিষয় আদি আছে যেরকম নোয়াখালী অঞ্চলের মেয়েদেরকে বা ছেলেদেরকে কিন্তু সাধারণত আপনার বগুড়ার দিকে বিয়ে দিতে চাবে না বা উত্তরাঞ্চলের দিকে বিয়ে দিতে চাবে না তারা চায় যে ওই এলাকার যেন হয় হ্যাঁ ওই রিজিয়নের যেন হয় ঠিক আছে ঠিক তেমনি বিভিন্ন এলাকার বিভিন্ন বিষয়াদি রয়েছে কালচার রয়েছে দিস কাইন্ড অফ থিংস আর কুফ তো আপনার পরিবারের মানসিকতার সাথে তাদের পরিবারের মানসিকতা মিলছে কিনা আপনার আর্থিক অবস্থার সাথে তাদের আর্থিক অবস্থা মিলছে কি না আপনার এবং ওই যে পাত্রী যেটা আপনি খুব চয়েস করতে চাচ্ছেন বা দেখতে যাচ্ছেন। তাদের সামাজিক স্ট্যাটাসের সাথে আপনাদের সামাজিক স্ট্যাটাস মিলছে কিনা এই বিষয়গুলো দেখা কিন্তু জরুরি অনেকে মনে করে যে এইগুলা এগুলা দেখে কি করবো রে ভাই দিনদারিতে থাকলেই হলো ইট সেনাফ না অনেক দিনদারদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা না মানার কারণে দেখা যাচ্ছে যে খুব অল্প সময়ের ভিতরেই তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে না হুদিল্লা আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে হেফাজত করুন সুতরাং কুফু নির্বাচন এই জামানার ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট দুই নাম্বার যে বিষয়টা যেটা আপনারা ফলো করতে পারেন সেটা হচ্ছে যে বাহ্যিক সৌন্দর্যের বিষয়টা অনেক ভাইয়েরা বলতে চায় সাধারণত আমার বাহ্যিক সৌন্দর্য লাগবে না হলেই হলো রে ভাই এক ধরনের হলেই হলো আসলে বিষয়টা এরকম না আমরা মনে করি যে হ্যাঁ এটা আসলে আবেগ থেকে চলে আসে সাধারণত সৌন্দর্যের বিষয়টা কিন্তু জরুরি মেয়ে বা যে পাত্রে আপনি পছন্দ করবেন সে সুন্দর কিনা এটাও দেখা জরুরি তবে হ্যাঁ এক্ষেত্রে কিন্তু আবার ওই যে তথাকথিত নায়িকাদের মতো সৌন্দর্যের কথা বলছি না আমি যার চোখে যে বিষয়টা সুন্দর সেটার কথাই বলছি কারো ফর্সা মেয়ে পছন্দ হতে পারে কারো শ্যামলা মেয়েও পছন্দ হতে পারে কারো কালো মেয়েও পছন্দ হতে পারে কেউ লম্বা পছন্দ করে কেউ লম্বা লম্বা না খাটো পছন্দ করে এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন টেস্ট রয়েছে তো আপনার চোখে যে যাকে দেখে ভালো লাগবে অন্তরের ভিতরে অনুভব সৃষ্টি হবে সেই সকল মেয়েদেরকেই পছন্দ করতে হবে সুতরাং সৌন্দর্যকেও কিন্তু লিস্টে রাখবেন এটা দেখাও জরুরি তিন নাম্বার যে বিষয়টা যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনার যদি নিজস্ব ডমিনেশন বা লিডারশিপের অভাব থাকে অনেকের ভিতরে এরকম থাকে অনেক লিডারশিপ পারে না বা নিতে চায় না তাদের ক্ষেত্রে সেই সকল ভাইদের ক্ষেত্রে বলতে পারি আমি যে আপনারা আপনাদের থেকে বয়সে অ্যাটলিস্ট সাত আট বছর বা পাঁচ বছর কমসে কম ছোটো মেয়েদেরকে চুজ করুন ঠিক আছে এটা আপনার জন্য অনেক উপকারী হবে আপনার তা তাকে তা আপনি তার উপরে লিডারশিপ দিতে পারবেন বা তাকে মেনটেন করতে পারবেন কন্ট্রোল করতে পারবেন সেক্ষেত্রে হ্যাঁ আমি বলছি না যে সমবয়সী বিয়ে করা যাবে না বা বয়সে বড়ও বিয়ে করা যাবে না এরকম কথা আমি বলছি না অনেক ভাইরা আছেন অনেক বোনেরা আছেন যারা সমবয়সী অথবা অনেক ভাইরা আছেন যারা তাদের থেকে বয়সে বড় বিয়ে করেছেন তারাও মার্শাল আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হ্যাপি ফ্যামিলি লিড করছে বাট ফর দ্য পার্সন দোজ হ্যাপ ল্যাকিংস ইন দিয়ার লিডারশিপ কোয়ালিটি অ এই ডমিনেশন কোয়ালিটি তাদের জন্য কিন্তু এই বিষয়টা জরুরি নয়তো দেখা যাচ্ছে যে আপনার উপরে ছড়ি ঘুরাচ্ছে হ্যাঁ এরকম কিন্তু হয় সাধারণত আপনি একটা বলছেন সে কথাটা শুনছে না আপনার ওপর দিয়ে আপনাকে আরও চার্জ করছে আপনার উপরে ডমিনেশন খাটানোর চেষ্টা করছে স্বাভাবিকভাবে হ্যাঁ তো এই বিষয়টা কিন্তু অ্যাজ এ মেল হিসাবে এটা কিন্তু আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না পরবর্তীতে গিয়ে সাংসারিক জীবনের সমস্যা হতে পারে চার নম্বর যে বিষয়টা যে মেয়ের আখলা কথা বা চরিত্রটা কেমন এই বিষয়ে ভালোভাবে আপনাদেরকে কিন্তু খোঁজ খবর লাগাতে হবে হ্যাঁ আপনি কিভাবে পারবেন ক্ষেত্রে একটা ভালো একটা টিপস হচ্ছে যে মেয়ের সাথে যদি মিশে এরকম কোনো পার্সন এরকম কোনো বান্ধবীও হতে পারে মেয়ের আপনার মাহারামকে দিয়ে তাদের কাছে যাওয়ানো যে মেয়েটা আসলে কেমন একটা মেয়ে কিন্তু একটা মেয়েকে খুব ভালো করে চেনে তাদের আচার আচরণ সব কিছু কিন্তু ভালোভাবে জানে আপনি যদি এলাকার কাউকে যে কোনো পুরুষ মানুষকে যে জিজ্ঞাসা করেন সে তো কোনো কিছু বলতে পারবে না ভাই ভাই পরে যায় দেখি পর্দা করে ঠিক আছে বাট ইনার সাইটে তাদের আচার আচরণগুলো কেমন সে কি অহংকারী কিনা সে কি দাম্ভিক কিনা আদার্স যে বিষয়গুলো আছে আর কি যে বিষয়গুলো থাকলে সাংসারিক জীবনে সমস্যা হতে পারে এটা কিন্তু বেশি বেশি চেক করতে হবে যদি সেটা চেক করার কোনো পসিবিলিটি না থাকে মেয়ের মাকে দেখুন হ্যাঁ মেয়ের মায়ের সম্পর্কে জানুন মেয়ের মা কেমন তারপরে মেয়ের খালারা কেমন হ্যাঁ এই বিষয়গুলো ভালোভাবে জানার চেষ্টা করবেন যে ওই পরিবারের লোকজনগুলো কেমন এটা এতে একটু সময় নিয়ে হলেও যাচাই করবেন ঠিক আছে ভাইয়ারা এত তাড়াহুড়া করার দরকার নেই পাঁচ নাম্বার যে বিষয়টা সেটা অনেকেই বলে আর কি অনেকের অভিজ্ঞতার মাধ্যমে উঠে এসেছে সেটা হচ্ছে মেয়ে সন্দেহ ব্যতিক কিনা এটা এক ধরনের একটা রোগ আর কি সাইকোলজিক্যাল ইস্যু অতিরিক্ত সন্দেহ প্রবণ হওয়া আর কি অনেক সময় অনেক মেয়েদের ক্ষেত্রে বিষয়টা দেখা যায় যে তাদের আপনজনদের ক্ষেত্রে তারা কিন্তু খুবই সিনসিয়ার একটু কিছু হইলে এই তুমি এটা কেন করছো এটা ইয়ে করছো কেন মানে বিভিন্ন ধরনের আর কি চার্জ করা শুরু করে যেটা কিন্তু আসলে আপনার বৈবাহিক জীবনে আপনাদের শান্তি দিতে দিবে না মানে সাধারণত শান্তি পেতে দেয় না সারাদিন কাজ করে এসে এই টাইপের বিষয়গুলো যখন আপনার সামনে ঝাড়বে দেখা যাচ্ছে যে সেকেন্ডে সেকেন্ডে কিন্তু ঝগড়া হওয়ার পসিবিলিটি আছে তো এই ক্ষেত্রে এই বিষয়টা একটু চেক করবেন ইনশাআল্লাহ সন্দেহ ব্যতিক না এই বিষয়টাতে একটু যাচাই করবেন ইনশাআল্লাহ ছয় নম্বর বিষয়টা হচ্ছে যে মোহর নির্বাচনের ক্ষেত্রে সতর্ক আপনার পরিবারের লোকজন বলতেছে যাদের এই দে কোনো সমস্যা নেই আপনার ওই যে পাত্র পাতৃপক্ষের লোকেরা আছে তারাও বলতেছে যে এত অ্যামাউন্ট আমাদের লাগবে না এই বিষয়ে আপনি হেলাফেলা করবেন না আপনার যতটুকু সামর্থ্য যে ভাই আমার কাছে এত টাকা আছে আপনি আমাকে দিলে এই টাকার ভিতরে দিতে হবে নয়তো আমি পারবো না এই বিষয়টা থেকে একদম কেয়ার থাকতে হবে যে পরে শোধ করবো এই ভাবে নেবেন না ঠিক আছে বড় অ্যামাউন্ট দিয়ে ধরা খাবেন না সারা জীবন কিন্তু গোলামি করতে হবে আপনাকে তো এই বিষয়টা মাথার ভিতরে রাখবেন মোহরের ক্ষেত্রে সাবধান আপনি ওই অ্যামাউন্টটি সেট করবেন যে অ্যামাউন্ট আপনার কাছে মজুদ আছে যে অ্যামাউন্ট আপনার কাছে মজুদ আছে যে আমি এতটুকু নিব নগদে আমি সেটাকে ডিসমিস করাই দিব এইরকমভাবে সে অ্যামাউন্টটা সেট করবেন ঠিক আছে হ্যাঁ দশ বিশ হাজার বা এরকম যদি ঘাটতি থাকে বা এরকম যদি করার লাগে তো সেটা কোনো ইস্যু না বাট নগদে মোহরণাটা চুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তবে এক্ষেত্রে যদি আপনার মহরণায় যদি রাজি না হয় যদি আরও বেশি বলতে চায় চেষ্টা করবেন যে ওখান থেকে সরে আসার কারণ আপনার যতটুকু সামর্থ্য সে সামর্থ্য অনুযায়ী বিয়ে করুন ষাট নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে পাত্রী এবং পাত্রীপক্ষের সাথে আপনার দিনই অবস্থান আপনার আর্থিক অবস্থান এবং আপনার লাইফস্টাইলের প্ল্যানিংগুলো তাদের সাথে শেয়ার করবেন যে আপনি কী কী করতে চাচ্ছেন কী কী করতে চাচ্ছেন না হ্যাঁ একটা পাত্রীকে আপনি পড়াবেন কি পড়াবেন না আপনি তাদেরকে কোথায় রাখবেন কোথায় থাকতে হবে হ্যাঁ এই সকল ওভারঅল বিষয়গুলো পাত্রী এবং পাত্রীর পরিবারের সাথে পরিপূর্ণভাবে শেয়ার করবেন ঠিক আছে তাহলে হবে কি পরবর্তীতে গিয়ে তারা কোনো এক্সকিউজ দেখাতে পারবে না যে তুমি কেন আমাকে এখন পড়াশোনা করতে দিচ্ছ না বা পড়াশোনা করতে দিবে না তুমি তো আমাকে শুরুতে বলো নাই এই এইরকম বিষয়গুলো আর কি ক্লিয়ার করবেন ঠিক আছে তো এইরকমভাবে আর কি তাদের সাথে কথোপকথনের মাধ্যমে ক্লিয়ার করবেন যে আপনি মেয়েকে কোথায় রাখতে চাচ্ছেন কোথায় থাকতে হবে আপনার পিতা মাতা আছে তাদের সাথে ভালো আচরণ করতে হবে তাদেরকে দেখভাল করতে হবে এবং তাদের সাথে আপনি থাকতে চাচ্ছেন তো এই সকল ওভারঅল বিষয়গুলো একদম ক্লিয়ারেন্সের মাধ্যমে কিন্তু আপনারা ডিসিশানটা নেবেন বা তাদেরকে জানাই দিবেন শুরুতেই যে আমি বলেছিলাম এই বিষয়গুলো আমি করবো এই বিষয়টা মানে জানাই দিবেন তাহলে পরবর্তীতে আর সমস্যা হবে না ইনশাআল্লাহ আট নম্বর এবং খুব বাস্তবিক বিষয় সেটা হচ্ছে যে ফেসবুক প্রোফাইল দেখেই পাগল হবেন না ঠিক আছে বায়োডাটা দেখেই পাগল হবেন না বোরখানিকা পরে ব্যাস হয়ে গেল দিনদারিতা না এরকম না এরকমটা আসলেই আপনারা ইতফাদে পড়বেন না ভালোভাবে যাচাই করবেন ঠিক আছে ভালোভাবে যাচাই করবেন ভালোভাবে খোঁজখবর নিবেন মেয়ের বাবা কেমন মেয়ের বাবা দিনদার কিনা মেয়ের মা কেমন মেয়ের মা দিনদার কিনা মেয়ে দিনদার কিনা এরকম কিছু কোশ্চিনারিস পাওয়া যায় ঠিক আছে একটা মেয়ের মেয়েকে জিজ্ঞাসা করুন সপ্তাহে দুই দিন রোজা রাখা শুন না কোন দুই দিন তি আরবি মাসের মাঝখানে তিনটা দিন আছে যে তিনটা দিনে রোজা রোজা রাখা যায় কি নফল রোজা রাখা যায় সে কোন তিনটা দিন কেমন লাইল সে আদায় করে কিনা বা কোন সময় আদায় করে কিছু কিছু কোরআনের আয়াত বলবেন তাকে যে সকল কোরআনের আয়াতগুলোর মিনিং সে জানে কিনা সুরাফা আহার মিনিং সে জানে কিনা ইহদিনাস মুস্তাকিম এই টাইপের কিছু কোশ্চিন করবেন যে এই আয়াতের মানে কি দিনদারিতা চেক মানে বোঝার জন্য অনেক কিছু বিষয় আছে তাওয়াকুল তাকোয়া এই সকল বিষয়গুলো যাচাস করার কিন্তু কিছু বিষয় আছে যে বিষয়গুলো দোয়ার মাধ্যমে আমরা চেক করতে পারেন বলো এই দোয়াটা কি বা পারেন কি না এই দোয়াটা আপনি এই দোয়াটা শিখেছেন কি না তখনও কিন্তু এভাবে আপনারা চেক করতে পারবেন পর্দার বিষয়গুলো নিয়ে বেশি কথা বলবেন দেখা যায় অনেক সময় বোরকালে অনেক ফ্যামিলিস থাকে সাবধান ভাইয়েরা আমার তথাকথিত বোরকা পরে নারীবাদীদের থেকে যেন আমাদেরকে হেফাজত করেন দেখে দেখতে পাবেন যে তারা নিজেরা ডমিনেশন করতে চাচ্ছে অনেকে বলতে চায় আমি পর্দার ভিতরে থেকেই উমুক করব চাকরি করব এই টাইপের বিষয়গুলো আগেই আপনারা যাচাই করে নেবেন যে সে আসলে তাদের ভিতরে কোনো বীজ আছে কি না ঠিক আছে শুধু বোরকা পরে ফেসবুক প্রোফাইলে ইসলামিক স্ট্যাটাস দেয় বায়োডাটাতে এক গাদা কথা লিখে রাখছে পাগল হবেন না দয়া করে ঠিক আছে এরকম বায়োডাটা দেখে কত মানুষ যে ধরা খেয়েছে তার কোনো ইয়াত্তা নাই একটা বায়োডাটার ভিতরে কত কথা লেগেছে দিনের বিষয়ে কিন্তু দেখা যাচ্ছে যে বাহ্যিক জীবনে তার কোনোটাকেই সে খুঁজে পায় নাই নয় নম্বর যে বিষয়টা সেটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু পাওয়ার আশা করবেন না হ্যাঁ সামাজিক কিছু রীতিনীতির কারণে বা অনেক দিন ধরে বহমান কিছু সামাজিক কালচারের কারণে দেখা যেতে পারে যে আপনাদের আপনার পরিবার থেকেও অনেক কিছু চাহিদা আছে যে ওইটা কেন দিল না এটা কেন দিল না হ্যাঁ এত সুন্দর ছেলে একটা মোটরসাইকেলও দিল না ইত্যাদি বিভিন্ন কথা পরিবার বলবে বাট আপনি আপনার জায়গায় স্ট্রং থাকবেন ঠিক আছে যাতে এই রকম কালচারগুলো যেন আপনাদের মাধ্যমে না হয় আর পরিবারের লোকজনদেরকে যতটুকু পারবেন সতর্ক করার চেষ্টা করবেন আল্লাহর ভয় দেখাবেন যাতে করে তারাও যেন এই সকল বিষয়গুলো নিয়ে কোনো প্রকার কোনো তুচ্ছ তাচ্ছিল্য বা আপনার হবু ওয়াইফকেও যেন কোনো প্রকার কটুক্তি না করে সর্বোপরি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বৈবাহিক জীবন সুখেরও হতে পারে দুঃখেরও হতে পারে এটা একটা পরীক্ষার মতো রসল সাল্লা আলহিম বলেছিলেন যে ছেলেদের জন্য নারী ব্যতীত আমি কোনো বড় ফিতনা দেখি নাই তো এই বিষয়টা মানে এই না যে এর বেপর্দা মেয়ে বা নারীদের বিষয়গুলো রকম তা শুধু এইটাই না পাশাপাশি ফিতনা মানে হচ্ছে পরীক্ষা অর্থাৎ নারীদের অধিকার আগা আদায়েও কিন্তু আপনাদেরকে পরীক্ষা দিতে হবে এবং এটাই সবচেয়ে বড় পরীক্ষা চাচার্জ আপনি আপনার মায়ের সাথে কীরকম আচরণ করছেন আপনার তার বোনের সাথে কীরকম আচরণ করছেন আপনার তার ওয়াইফের সাথে কীরকম আচরণ করছেন প্রত্যেকের হক ঠিকমতো আদায় করছেন কি না আপনার মেয়ের সাথে কেমন আচরণ করছেন তার হক আদায় করছেন কিনা তো এই সকল পরীক্ষার বিষয় কিন্তু ঠিক আছে তো এই রকমটা আপনার যে হবু ওয়াইফ আসবে সেও কিন্তু আপনার জন্য একটা পরীক্ষা হিসাবেও আসতে পারে সুতরাং বৈবাহিক জীবনে বিভিন্ন ধরনের ইনসিডেন্ট হবে বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদ হবে হতেই পারে স্বাভাবিক বিষয় এটাকে স্বাভাবিকলি নিতে হবে আপনার পছন্দকৃত মেয়ে বা বিয়ে করা বইয়ের যদি কোনো প্রকার ভালো গুণ থাকে যে স্টে উইথ হার ছোট্ট একটা দোষ স্টুডেন্ট জন্যই কি আপনি ডিভোর্সের দিকে চলে যাবেন এরকম মন মানসিকতা থেকে দূরে থাকতে হবে তার যদি কোনো প্রকার কোনো একটা ভালো গুণ থাকে সেটা হোক আপনাকে সম্মান করে বা হোক আপনার কথা শোনে যে কোনো একটা ভালো গুণ যদি থাকে সেটার জন্য তাকে নিয়ে রাখুন তাকে সবসময় আপনার পাশে রাখুন তাকে অযথায় ছোট্ট একটি বিষয় বা ঝগড়া বিবাদের জন্য ছেড়ে দিবেন না বা ডিভোর্সের দিকে যাবেন না ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আর সর্বোপরি আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন সুরফর খানের চুয়াত্তর নম্বর আয়াত বিবাহের আগে এবং পরে এই আমরটা জারি রাখবেন ইম্পর্ট্যান্ট এই দোয়াটি আপনারা বিবাহের আগে তো অবশ্যই করবেন বিবাহের পরেও কিন্তু এটা কন্টিনিউস রাখবেন এবং আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে নেককার সালেহীন একজন স্ত্রী দেয় যে এই স্ত্রী কিনা আপনার চক্ষু শীতল করবে সুফহান আল্লাহ আপনার চক্ষুকে শীতল করা মানে কি যাকে দেখে আপনার অন্তরের সমস্ত কিছু দূর হয়ে যাবে যাকে আপনার কাছে নিয়ে মনে হবে যে একেই বুধি আমি চাচ্ছিলাম এতদিন ধরে আর বিবাহের ক্ষেত্রে সবসময় মাথায় রাখতে হবে তাক বিষয়টা আল্লাহ তাকেই আপনার জন্য পছন্দ করবেন যে কিনা আপনার জন্য সুয়েটেবল যাকে কাছে নিয়ে আপনি শান্তি পাবেন সেই আপনার জন্য আসবে তাকেই আল্লাহ সুফানতুল্লাহ আপনার জন্য চয়েস করেছেন সুতরাং আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন আল্লাহ যেন আপনাদেরকে আমাদের সবাইকে যেন নেকর সালেহীন একজন স্ত্রী দান করেন যার একজন নেককার সালেহীন স্ত্রী রয়েছে এই দুনিয়াতে তার আর কোনো কিছুর দরকার নেই ঠিক আছে একজন নেককার সালেহীন স্ত্রী রিজিকের সবচেয়ে উচ্চ পর্যায়ে রয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এ সকল বিষয়গুলোকে বোঝার এবং এ সকল বিষয়গুলোকে মেইনটেইন করে পাত্রী নির্বাচন করার তৌফিক দান করুন ওয়া আখিরু দাওয়ানাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু